গাজীপুরের শ্রীপুরে বকেয়া বেতন সহ ১০ দফা দাবিতে আরএকে সিরামিক কারখানার শ্রমিকেরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মাহবুবুল আলমের প্রতিবেদনে। এতে মহাসড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। আটকা পড়েন অফিসগামী যাত্রীরা। শ্রমিকদের সরিয়ে নিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে ব্যাপক ধাওয়া ও পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এ ঘটনায় পুলিশ ও সাংবাদিক সহ অন্তত কয়েকজন আহত হন। তবে তাৎক্ষণিক তাদের নাম পরিচয় জানা যায়নি।
৮ মাস ধরে জানুয়ারি তো রাস্তায় গেছে না, আমরা কয়ে কয়ে নিতাছে আমরা বেতন বাড়াইবো বাড়াইবো, বাড়ানোরও খবর নাই, দেওয়ারও খবর নাই। এই জন্য আমরা সবাই আন্দোলন করতেছি।
করতে গেলে বাইরে অ্যাক্সিডেন্ট ইনজুরি হয়, ইনজুরি হইলে কিন্তু আমাদের কোনো সঠিক সুস্থ চিকিৎসা দেওয়া হয় না। হ্যাঁ, তো তারা অবহেলা করে, তারা অবহেলা করে, কোনো সঠিক চিকিৎসা দেওয়া হয় না।
পারমিট করে না, ঠিক আছে, করে না। আরো কি করে যাবো গেট খোলা, আরো কিছু করলে করে গেট খোলা, বেতন বাড়ে না। আর চিকিৎসা এই যে আমার হাতটা ভাঙছে, আমি বাইরে তো চিকিৎসা করছি, 10,000 টাকা গেছে, এক টাকা দিছে না, এক টাকা দিছে না আমারে।